তামান্না বিনতে ফারুক লিখেছেন স্ত্রী অসুস্থ হলে অনেক স্বামী তার চিকিৎসা পূর্ণ না করেই তালাক দিয়ে অন্যত্র বিবাহ করেন এবারে ব্যাপারে শরীয়তের বিধান কি বোন তামান্না এটা অমানবিক্ষা এবং স্বার্থপরতামূলক কাজ স্ত্রী অসুস্থ হলে স্ত্রীকে সেবা শুশ্রূষা করা এটা স্বামী হিসাবে তার কর্তব্য ঠিক একইভাবে স্বামী অসুস্থ হলে স্ত্রী স্বামীকে সেবা শুশ্রূষা করা তাদের কর্তব্য পরস্পরের এখানে যদি স্ত্রী অসুস্থ হওয়ার কারণে স্বামী তাকে ফেলে অন্য কাউকে বিয়ে করেন কিংবা তাকে তালাক দিয়ে দেন তাহলে সেটা এক প্রকার অন্যায় কারণ অসুস্থতা এটা আল্লাহতালার তরফ থেকে হয়ে আসে অতএব স্বামী হিসাবে স্ত্রীর পাশে থাকাটা এটা বেশি গুরুত্বপূর্ণ সেটা না করে তিনি যদি তাকে তালাক দেন কিংবা অন্য কাউকে বিয়ে করেন কোনো যৌক্তিক গ্রাউন্ড ছাড়া তাহলে সেক্ষেত্রে স্ত্রীকে কষ্ট দেওয়া স্ত্রী স্ত্রীকে এই মুহূর্তে অসুস্থ স্ত্রীকে আরো বেশি কষ্ট দেওয়া এটা ইনসাফপূর্ণ কাজ নয় এবং ইমানদারদেরকে আল্লাহতলা করেন বারবার করে আহ ইনসাফ করতে বলেছেন আল্লাহ বলেছেন আশির রহুল মারুক তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে দিনাতিবাদ করা সংসার করো এটা সুন্দরভাবে সংসার করা হলো না যে অসুস্থ হলো আর আপনি স্বার্থপরের মতো সে অসুস্থ অসুস্থতা থেকে হয়তো আরোগ্য লাভ করবে না হয়তো এমন রোগ হয়েছে যে রোগটা অনেক জটিল বা কঠিন ক্যান্সার ধরা পড়েছে বা এরকম কিছু আপনি সেটা আজ করতে পেরে অনেক টাকা খরচ হবে আপনি তার চিকিৎসা না করে

স্ত্রী যদি অসুস্থতার কারণে দীর্ঘদিন অসুস্থ থাকেন এর ফলে স্বামী যদি তার চরিত্র হেফাজত করার ব্যাপার এবং প্রশ্ন ওঠে স্ত্রী দ্বারা সেটি যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার স্পর্শকাতর প্রয়োজনকে কেন্দ্র করে যদি তার বিকল্প কোনো পথ না থাকে দীর্ঘদিন ধরে চলতে থাকার কারণে তিনি উপায় হয়ে অন্যত্র বিয়ে করেন আরো জনকে বিয়ে করেন তাহলে সেটা কিন্তু অন্যায় হবে না অর্থাৎ পুরো বিষয়টা পরিস্থিতি পর্যালোচনা করে তারপরে দেখতে হবে যেটা কতটা ন্যায় তবে সন্দেহাতীতভাবে অসুস্থ হলে তাকে তার ব্যবহার করা বহন করা স্বামীর উপর কর্তব্য ওয়াজিব সেটা তাকে পালন করতে হবে এরপর বোন জাহার বেগম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন ঘুমাতে যাওয়ার সময় মোবাইলে কোরআন ছেড়ে ঘুমালে কোনো অসুবিধা আছে কিনা উত্তর হলো আহ কোরআনে মূলত আমরা তেলত শোনার উদ্দেশ্যে কোনো অডিও চালু করে রাখতে পারি এবং যদি আপনার উদ্দেশ্য থাকে যে আমি শুনতে শুনতে ঘুমিয়ে যাব তাহলে সেক্ষেত্রে এটা মৌলিকভাবে কোনো গুনাহের বিষয় নয় তবে উত্তম হয় যদি আপনি এমন কোনো সিস্টেম করে রাখতে পারেন যে আপনার ঘুমা আসতে হয়তো আধা ঘন্টা লাগবে তো নির্দিষ্ট সময় পর্যন্ত তেলওয়াত চললো আপনি মনোযোগ দিয়ে সেটা শুনলেন শুনতে শুনতে ঘুমিয়ে পড়লেন এরপর এটা নির্দিষ্ট সময় বন্ধ হয়ে গেল সেটা হলে ভালো কারণ কারণ করোনিমে আপনি যদি রুখের উদ্দেশ্যে চালু করেন কিংবা তেলাওয়াত শুনে আহরণ করার উদ্দেশ্যে তেলাব চালু করেন তাহলেও সেক্ষেত্রে শোনাটা গুরুত্বপূর্ণ বাট আপনি ঘুমায় যাচ্ছেন আর ঘন্টায় ঘন্টা সেটা চলছে বিদ্যুৎ বিল উঠছে কিংবা ব্যাটারি চার্জ যাচ্ছে কিংবা সেটা কেউ শুনছে না সেটা চলছে তো এরকমটি করা আহ যদি এরকম করেন তাতে গুণা হবে না কারণ কোরআনতলা চালু করার সময় কেউ যদি হইচই না করে অসম্মানজনক কিছু না করে তাহলে মৌলিকভাবে এমনিতে কোরআন তেলা চললে যে গুণা হয় ব্যাপারটা সেরকম না কিন্তু তালা চললে সেটা শোনার উদ্দেশ্যেই কোরআন তেলা চলবে এবং তেলাওয়াত করা হবে শোনানো হবে যে উচ্চস্বরের কোরআন চালু করে রাখা হবে সেটা শোনার উদ্দেশ্যেই হবে এটাই হলো উচিত এবং মৌলিক অতএব নির্দেশের সময় বন্ধ করার ব্যবস্থা থাকলে সেটা সবচেয়ে ভালো হয় তাসলিম তুহিন আপনি আমাদের ইউটিউব চ্যানেল লিখেছেন জেনারেল লাইনে পড়াশোনা করেছি কিভাবে ইসলাম সম্পর্কে বিস্তারিত ইল অর্জন করতে পারবো ভাই তাসলিম তুহিন জেনারেল লাইনে পড়াশোনা করার পর আপনি যদি ইসলাম সম্পর্কে জানতে চান তো আপনাকে শুরু করতে হবে কনে করিম শুদ্ধ করে তেলাওয়াত করা দিয়ে এরপরে কোরআন বোঝার জন্য আপনি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের অনেক কাস্টমাইজ কোর্স আছে সে সমস্ত কোর্সগুলোতে আপনি ইনভলভ হতে পারেন এরপর আস্তে আস্তে দিনের বেসিক বিষয়গুলো জানার জন্য অনলাইনে অফলাইনে অনেক কোর্স আছে ওলামাহিক তত্ত্বাবধানে সেগুলো আপনি করতে পারেন ডক্টর আবদুল্লা জাহিনীর বইগুলো আশা করি বইগুলো এগুলো করতে পারেন দিনের মেজাজ জক এবং দিনের বেসিক বিষয়গুলো বোঝার ক্ষেত্রে আপনাকে এই বইগুলো হেল্প করবে তারা